মানে আমার চোখের সামনে যে অসাধারণ পরিশ্রম করে এই পর্যন্ত প্রস্তুতি সম্পন্ন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পুরো ব্যাপারটি আসলে এখন তো আয়োজকদের হাতে আর পুরোপুরি নেই, এটা চলে যাবে যারা আসবে মেলায়, যারা বই কিনবে, বই দেখবে, ঘুরতে আসবে, যারা মেলার সংবাদ প্রচার করবে, যারা নানান ধরনের অডিও ভিজুয়াল প্রেজেন্টেশনের মধ্য দিয়ে যাবে, এদের সবার জিম্মায় আসলে এই মেলাটা ১ তারিখের পর থেকে চলে যাবে। ফলে এই যে বইমেলা, যেটাকে আমরা বাংলাদেশের সামগ্রিক সবচেয়ে স্পর্শকাতর, সবচেয়ে কাঙ্ক্ষিত ইভেন্টগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হিসেবে দেখতে পাই এবং এবারও আছে, সেটার সামগ্রিক সাফল্য আসলে এই সবার উপর নির্ভর করবে। সবাইকে তার নিজ নিজ জায়গা থেকে নিশ্চয়ই দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং সবাইকে এই জাতীয় ঘটনাকে নিজের মনে করেই আসলে এই মেলায় অংশগ্রহণ করতে হবে। যদি সেরকম ব্যাপার ঘটে, তাহলেই আমাদের এই যে পরিশ্রম, প্রস্তুতি, লক্ষ্য, আকাঙ্ক্ষা, সেটা হয়তো আমাদের আকাঙ্ক্ষার চেয়েও, আমরা যা আশা করি তার চেয়েও অনেক বেশি সফল হয়ে উঠবে। এই সাফল্য, এই ধরনের একটা বড় জনসংলগ্ন, জনসংশ্লিষ্ট ইভেন্টের সাফল্য আসলে আমাদের সামাজিক যে পরিসর, আমাদের যে রাজনৈতিক পরিসর, আমাদের যে রাষ্ট্রীয় পরিসর, তার জন্য অত্যন্ত জরুরি। আমি আশা করি আপনারা যারা আমাদের সংবাদ প্রতিনিয়ত বিভিন্ন মাধ্যমে অত্যন্ত আগ্রহের সঙ্গে, অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সারা দেশের মানুষের কাছে নিয়ে যান, তারা নিজেদের সাধারণ যে কর্মপরিসর, কর্মপরিকল্পনা, সেটা তো রক্ষা করবেনই, এর বাইরেও এর যে জাতীয় গুরুত্ব এবং এর যে সাংস্কৃতিক গুরুত্ব, সেগুলো অনুধাবন করে আপনাদের সংবাদ প্রচারের ক্ষেত্রে, আপনাদের নানান ধরনের অডিও ভিজুয়াল উপাদান প্রচারের ক্ষেত্রে আপনারা ভূমিকা রাখবেন।